আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সবাইকে আমি স্বাগতম জানাচ্ছি আমার এই নতুন টেক টু the review চ্যানেলে। আজকে আমরা কথা বলবো Realme 16 Pro। এটা বাংলাদেশে অফিসিয়াল আসার কথা রয়েছে, আর আমার কাছে মনে হয় এটার দাম হতে পারে 50,000 টাকার উপরে। আর এই দামে এটা যা যা অফার করছে অ্যাজ এ অফিসিয়াল, সেটা হলো গেন এটাতে আপনারা মোবাইলে ইনস্টল পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড 16, যেটা কিনা ওখানে বর্তমান সব মডেলেই অ্যাভেলেবেল থাকে প্রথমে, তাই লেটেস্ট আপডেটই থাকছে আপনাদের ফোনে। আর তারা চিপ হিসেবে ব্যবহার করেছে স্ন্যাপড্রাগন 7 Gen 4। এটা 50,000 টাকার বাজেটে আমি বলবো আহামরি তেমন কিছু না, এটা ভালো কিছু অফার করতে পারতো, কিন্তু এটা তো অফিসিয়াল, অফিসিয়ালে তো এত কিছু দেওয়া সম্ভব না। আর আমি বলবো এটা মিড রেঞ্জের প্রাইসে ঠিক ছিল, কিন্তু যেটা হাই মিড রেঞ্জের ফোন তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় এটা চিপসেট কিছুটা পিছিয়ে রাখবে অন্য অন্য ব্র্যান্ডের কাছ থেকে। এটাতে তারা 8টা কোর ব্যবহার করেছে। এটাতে তারা আরও ব্যবহার করেছে এআইয়ের ভরপুর ফিচার, যেটা কিনা অন্য অন্য কিছু ব্র্যান্ড থেকে তাদেরকে এগিয়ে রাখবে। এটাতে অনেক কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন, যেমন এআইয়ের দিক থেকে আপনারা ইনহেজার অথবা এআই ক্যামেরা সব কিছু আপনারা ডিটেল বাই ডিটেল পেয়ে যাচ্ছেন। এটাতে তারা আরও ব্যবহার করেছে 4K HD high quality resolution. এটাতে তারা সম্পূর্ণ হাইয়েস্ট পারফরমেন্স ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু এটা 5G chipset, সেটা আপনারা নিশ্চিতভাবে ব্যবহার করতে পারবেন, যেটা অনেক ভালোই গ্রাফিক্স রয়েছে অ্যাড্রেনো 722। এখন আমরা যদি কথা বলি ডিসপ্লে সেকশন নিয়ে, ডিসপ্লে হিসেবে তারা অফিসিয়াল হিসেবে হলেও ভালো একটি ডিসপ্লে দেওয়ার চেষ্টা করেছে, সত্যিই বলছি। এটাতে তারা ডিসপ্লে হিসেবে ব্যবহার করেছে OLED display, যেটা কিনা অনেক উজ্জ্বল ব্রাইটনেস স্ক্রিন প্রোডাকশন ডেলিভার করে। স্ক্রিনটা অনেক বড়, স্ক্রিন সাইজ হলো 6.78 ইঞ্চি। রেজুলেশন আছে এটাতে full HD plus. Screen protection already আপনাদের ফোনে অ্যাক্টিভ করা থাকবে, বাড়তি কোনো গরিলা না ব্যবহার করলেও চলবে। কোম্পানি ক্লেম করে তারা প্রোডাকশন গরিলা গ্লাস ব্যবহার করেছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার পাঞ্চল কাটার অনেকটাই ছোট রেখে সেটা অনেকই ভালো লাগছে আমার কাছে। এটা টাচ স্ক্রিন আছে, ক্যাপাসিটি টাচ স্ক্রিন, এটা অনেকটাই মাল্টিমিডিয়াতে আপনাদের ভালো ডেলিভার করবে। রিফ্রেশ রেট পাচ্ছেন আপনারা এখানে 144 হার্টজ রিফ্রেশ। জানেন আপনারা যে সপ্তাহে সব অ্যাপে অ্যাভেলেবেল থাকে না এই রিফ্রেশ রেট, কিছু কিছু লিমিট করা থাকে। এখন আমরা যদি কথা বলি এটার ক্যামেরা সেকশন নিয়ে, আপনারা এখানে ক্যামেরা সেট পেয়ে যাচ্ছে। এটাতে মেন ক্যামেরা তারা ব্যবহার করেছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, প্রাইমারি রয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, টেলিফোটো ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরা আমি বলবো অফিসিয়াল হিসেবে ঠিক আছে, কিন্তু এটার পারফরমেন্স তেমন তুলনামূলক ভালো না। আর আমরা যদি কথা বলি এটার ওএস সাপোর্ট আছে কি না, হ্যাঁ, এটায় ওএস সাপোর্ট আছে, অটো ফোকাস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটাতে আইএসও আছে। এটাতে আপনারা সাপোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন আইএসও কন্ট্রোল। এটা আপনাদের ফোন রেকর্ডিং ভিডিও করার সময় এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন আইএসও, যেটা কিনা ভিডিও করার সময় ফোনটাকে ব্যালেন্স পর্যায়ে রাখে এটাতে। আর আপনারা এটাতে জুম হিসেবে পেয়ে যাচ্ছেন ডাইনামিক রেঞ্জ মোড। এটাতে আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন 4K 60 FPS, যা বলবো অনেক ভালো একটি অফার করছে অ্যাজ অফিসিয়াল ফোন হিসেবে। ফোনের লুক বা ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা এখানে ওয়াটারপ্রুফও পেয়ে যাচ্ছে। কোম্পানি ক্লেম করছে 2 মিটার পানি, কোম্পানি ক্লেম করছে 2 মিটার পানির নিচে আপনারা 30 মিনিট রাখতে পারবেন। এটাতে আইপি রেটিং রয়েছে 68/69, যেটা কিনা ঠিকঠাকই আছে নাম্বার গেম। এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে, তাহলে তারা ব্যাটারি হিসেবে ব্যবহার করেছে লিথিয়াম লায়ন ব্যাটারি, যার কিনা ক্যাপাসিটার 7000 এমপিয়ার এমএস ব্যাটারি। এটাতে আপনারা ফাস্ট চার্জিং হিসেবে পেয়ে যাচ্ছেন 80 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টিং। ফোনের র্যামে তারা ব্যবহার করেছে 8 জিবি, 256 জিবি, 12 জিবি, 256 জিবি। 50,000 টাকা হিসেবে এটা তারা 12 জিবি 512 করতে পারত। আমার কাছে মনে হচ্ছে 50,000 টাকা অনুযায়ী এটার র্যাম আর একটু বাড়ানো উচিত ছিল। 12 জিবি র্যাম 50,000 টাকা দিয়ে, যেটা কিনা রোম থাকতো 56, এটা না করে তারা যদি 200-র জায়গায় 512 জিবি দিত, তাহলে এটা ডিসেন্ট একটি পারফরমেন্স ডেলিভার করতে পারত। এর র্যাম ম্যানেজমেন্ট আরও ভালো ডিসেন্ট পারফরমেন্স ডেলিভারি করতে পারত। এটাতে রয়েছে ওয়াইফাই 11 সাপোর্ট রয়েছে, যেটা কিনা হাই নেট স্পিড ডেলিভার করতে পারবে আপনাদেরকে। ব্লুটুথ হিসেবে থাকছে ব্লুটুথ 5.4 ভার্সন। এখন মূল কথা বলি ফোনের। আশা করি আমার রিভিউটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমার রিভিউটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।